এই টবটা নিয়েছি, এটায় আমি একটা টেকোমা গাছ বসাবো, তার জন্য মাটিটা তৈরি করে নিচ্ছি। গোবর সার, নিমখোল, মাটি আর একটু ফাঙ্গাসাইড মিশিয়ে নিলাম। ভালো করে মিক্সড করে এই টবে লাগাবো। এটা নার্সারি থেকে এনেছি, প্রায় ছয় সাত দিন হয়ে গেল। তো এখন এটা রিপোর্ট করব। আপাতত গাছে কোনো কুড়ি নেই, ফুলও নেই। তো রিপোর্ট করে ভালো করে খাবার দিয়ে যেহেতু বসাচ্ছি, তো সামনে এই গাছে ফুল আসবে। এখন সামনে ফুল আসার সময় বলে এখন গাছটা কাটিং করলাম না, পরে ফুল হয়ে গেলে তখন কাটিং করব। তো এই যে মাটি তো খুব এঁটেলে মাটি হয়, ওই জন্য আমি সব গাছেরই তলার থেকে মাটি খানিকটা ফেলে দিই, যাতে শিকড়টা ছাড়তে সাহায্য করে। শিকড় ভালো করে মাটিটা ছাড়িয়ে দিয়ে এবার এই মাটির মিশ্রণ ভালো করে দিয়ে দিয়েছি, গোবর সার ভালোই দিয়েছি যাতে গাছ ফুল হতে সাহায্য করে, গাছে যাতে খাবার পায়। যেহেতু মাটি টবের সঙ্গে গাছের সঙ্গে অনেকটা মাটি আছে, এটা আমি আপাতত রোদেই রাখবো, কোনো অসুবিধাই হবে না। ভালো করে জল দিয়ে রোদে রেখে দেবো। এখন যেহেতু বৃষ্টি কম, তাই রোজই জল দিতে হবে। এই যে দেখুন গাছে প্রচুর ফুল এসছে আর প্রত্যেকটা ডগায় কুড়ি এসছে। এটা প্রায় দেড় মাস হয়ে গেল গাছ বসিয়েছিলাম। তো এখন একদিকে কুড়ি হচ্ছে, একদিকে ফুল হচ্ছে। তো ফুলগুলো হয়ে গেলে এখান দিয়ে আবার কেটে দিলে আবার নতুন করে কুড়ি হবে। কালারটাও খুব সুন্দর ফুলের, খুব ছোট গাছে প্রত্যেকটা ডগায় খুব সুন্দর হয়ে ফুল এসছে। আর পাতাগুলোও খুব সুন্দর, একদম সবুজ তরতাজা চকচকে হয়েছে। আমি আর কোনো খাবার দিইনি, যেহেতু খাবার দিয়ে লাগিয়েছিলাম, তো এখন আর খাবার দেওয়ার প্রয়োজন নেই। গাছের মাটিটা একটু খুঁড়ে দেবো, এরপরে খুঁড়ে আবার জল দিয়ে দেবো, কিন্তু আর এখন আর খাবার দেবো না। ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন।